ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলা দেশের গণমাধ্যমের জন্য অশনি সংকেত বলে মন্তব্য করেছেন শরীয়তপুরের সাংবাদিক নেতারা। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনে এ মন্তব্য করেন তারা। ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্স সহ দেশের বিভিন্ন গণমাধ্যম প্রতিষ্ঠান ও গণমাধ্যম কর্মীদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধনের আয়োজন করা হয়। বক্তারা অবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যম প্রতিষ্ঠান ও গণমাধ্যম কর্মীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
প্রায় পাঁচ থেকে ছটা মিডিয়ার উপর একযোগে হামলা করেছে। এটা আসলে একটা অশনি সংকেত আমাদের সংবাদ পত্রের জন্য এবং সাংবাদিকদের জন্য। আমরা চাই এই দুর্বৃত্তদের চিহ্নিত করে অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
একজন সংবাদকর্মী হিসেবে যে আসলে বর্তমান যিনি সরকার আছেন তিনি যেন এই কারা এই ঘটনাটি ঘটেছে, বিভিন্ন অফিসগুলো ভাঙচুর করেছে, তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদের বিচার করা হয়।
এরা কেউ ছাত্র না, এরা অবশ্যই দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারী কারা, এদের চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এটি এক ধরনের সাংবাদিক, মুক্ত সাংবাদিক একটা থ্রেট। আমরা চাই যারা এই ধরনের কার্যক্রমগুলো করছে এবং যারা এই ধরনের মদতদাতা, তাদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
আমি মনে করি এতদিন যারা সাংবাদিকদের বাক স্বাধীনতার বিরুদ্ধে হস্তক্ষেপ করেছেন, ঠিক সেই শক্তি গতকালকে এই সাংবাদিকদের উপর হামলা করেছে।
আমি এই সরকারের কাছে দাবি জানাবো, দ্রুত গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যম কার্যালয়গুলো যাতে হামলা বন্ধ করা হয়। আমরা সাংবাদিকরা মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করার জন্য আমাদের নানাভাবে হয়রানিতে পড়তে হয়, নানাভাবে আমাদের লাঞ্ছনার শিকার হইতে হয়। আমরা আমাদের নিরাপত্তাটা আরও যাতে জোরদার করা হয়, আমরা নিরাপদে মানুষের কথা লিখে যেতে চাই, এই পরিবেশটা আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাই।